আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যদি ১০০ বছরও হায়াত পাই, আল্লাহ তাআলা দেয়, তাহলে কি মরতে হবে না? ধরেন ৫০০ বছর হায়াত পেলাম, তারপরেও কি মরতে হবে না? ১০০০ বছর হায়াত পেলাম, তারপরেও কি মরতে হবে না? অবশ্যই মরতে হবে। আমরা এই দুনিয়াতে এমনভাবে বসবাস করতেছি যে মনে হয় আমরা মরণকে স্মরণ করিয়ে না। ইস, আর কিছুদিন যদি বেঁচে থাকতে পারতাম, এই অল্প বয়সে মারা গেল, অল্প বয়সে হায়াত পাইলো, বেশি হায়াত পেয়ে আমরা কি করব। আমাদের উদ্দেশ্য কি এই দুনিয়াতে একটু আরামায়েশ করা, না আল্লাহ তাআলা আমাদের মূল উদ্দেশ্য হবে আল্লাহ তাআলা গোলামি করা। আল্লাহ তাআলা ধরেন আমাকে আপনাকে ১০০ বছর হায়াত দিল, তা আপনি করবেনটা কি? হায়াত পেয়ে রং তামাশায় মগ্ন হয়ে থাকবেন, না আল্লাহর গোলামি করবেন? তাই আমার ১০০ বছর হায়াত পেলাম না না পেলাম এটা মূল উদ্দেশ্য না। আমি ৫০০ বছর হায়াত পেলাম না না পেলাম এটা মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হলো আমি যে ছোট্ট জীবনে আমি কি করতে পারলাম, কতটুকু আল্লাহর দিকে অগ্রসর হলাম, এটা হলো আমার মূল উদ্দেশ্য হতে হবে। এই জীবন যুদ্ধের খেলার মধ্যে আপনাকে জয়ী হতেই হবে। মরে গেলে কেউ আপনাকে স্মরণ করবে না। তাই আসুন আমরা যতটুকু আমাদেরকে আল্লাহ তাআলা যতটুকু হায়াত দিয়েছে, এই হায়াতের মাধ্যমে দিয়ে আমরা আল্লাহর শুকরগুজারি বান্দা হই, না হলে আমাদের উপায় থাকবে না। এই দুনিয়াতে কত কষ্ট করি সুখের জন্য, আখেরাতে সুখের জন্য কষ্ট করব না? আসুন আমাদের জীবনটা পরিবর্তন করি। আমরা যে কোনো সময় চলে যেতে হবে। আমাদের মূল উদ্দেশ্য হবে আখেরাত, মূল উদ্দেশ্যই হবে আখেরাত, মূল উদ্দেশ্যই হবে আখেরাত। আখেরাত যদি না হয় আমরা কিন্তু পথভ্রষ্ট হয়ে যাব, আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, হায়াতে তৈবা দারাজ করুক, এবং কি হায়াত পেয়ে যেন আমরা আল্লাহ তাআলার শুকরগুজারি বান্দা হইতে পারি। আল্লাহ তাআলা আমাদের ওই ধরনের তৌফিক দান করুক, যেন আমরা বেশি বেশি আল্লাহ তাআলার শুকরগুজারি বান্দা, শুকরগুজারি করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।